লাগছে, এত সরু রাস্তা খাদে পড়ে গেলে, তার দুধারে ঘন জঙ্গল, এদিকটা খাদ।
শেষ। হনুমান চালিসা হ্যাঁ বন্ধ করো, করো না তুমি। জ্ঞান গুণ সাগর জয় কবি লোক উজাগর।
ফাইনালি আমরা চলে এসেছি। বল দুধারে পুরো ঘন একদম ভালো, যে হনুমান চালিসা পড়ছিল সোনু, রাস্তায় হনুমান চালিসা পড়ছিল, এত ঘন রাস্তা, দুধারে জঙ্গল।
আমার সত্যি ভালো জানিস।
পিসি রান্নাঘরে রান্না করছে। আরে আমরা যদি জানতাম ঘোড়ার রেস হবে তাহলে তো আমরা আগে আসতাম। পিসি
তুই জানিস না, তুই দাদুরে নিয়ে একবার গেছিলিস?
মনে নেই ওইসব কথা, কবেকার কথা,
এরকম বৈশাখ মাসে দাদু নিয়ে গেছিল, মনে নাই তো? 10টা ঘোড়া,
অনেকদিন পর আসলাম। ক বছর পর এসেছি তাও? 3-4 বছর।
10টা ঘোড়া ছুট করেছে।
আরে আজকে হয়েছে, গেছিলে তুমি?
আমি যাই না কোনো সময় বাবা।
আসো ঘরে আসো।
বেশ আছে, পিসা আছে, যা মা।
সিদ্ধ ডাল সিদ্ধ করতে, আলু সিদ্ধ, ডিম করছে, এই করছে, সে করছে, এই রাত।
হ্যাঁ তুই গন্ধ সহ্য করতে পার না বল, ডিমের ঝোল রান্না করতে।
তুমি নিরামিষ, পিসি নিরামিষ খায় আর আমাদের জন্য আমিষ রান্না করছে।
ওই জায়গাটা একবার দেখো না, কোন জায়গাটা বাবা? অন্ধকার ঘুটঘুটে।
বাবা এসব দেখারই নেই, কালকে সকালে দেখবো যা দেখা। চল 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 চল। এ পবিত্র,
তোমার সে আসো।
5:15, 5:15 ট্রেনে এসছি আমরা। তুমি তো চুল ছোট করে কেটে দিয়েছে পুরো।
ওই সেই
মাসির হাতে যেগুলো।
ও পিসি তো ডিম ছাড়াচ্ছে তাই জন্য দেইনি, পিসারাতে দিয়েছি কি হয়েছে?
এবার আমি ফোন চার্জে দেবো। চার্জ দেই, ঠিক আছে, ফ্ল্যাশ চালিয়ে ব্লগ করে গেছি, এবারে ফোনটা চার্জে দেবো, ঠিক আছে?
তোমরা তো ডাকনি, নিজে এসছি। না দেখেছে, দেখেছে, দেখেছে।
দেখেছে কি বলিস, ডাকেনি?
ওই তো ভাতটা তুমি করো, ডিমটা আমরা করছি।
হ্যাঁ তুমি সেই নিরামিষ খাও।
করে দেবো, কোনো অসুবিধা নেই।
মুখ দিয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এবারে সবাই একসাথে বসে মুড়ি মাখা, তারপর সিঙ্গারা নিচ্ছি, ওগুলোও দিচ্ছে, ওগুলো খাওয়া হবে। পিসির মেয়েরাও এসছে, তাদের ছেলে মেয়েরা এসছে, এটা আলাদাই পরিবেশ। চলো মুড়ি মাখা হয়েছে, এখানে চাটনি, এরা তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এটা হচ্ছে গিয়ে পিসির মেয়ে, তার ছেলে। আমরা এখানে মুড়ি সিঙ্গারা কতজন খেতে বসেছি দেখো, এক গামলা মুড়ি।
মুড়ি কে খাবে কোনো তার নিশ্চয়তা নেই।
কে মুড়ি খাচ্ছে না, সবাই চাটনি আর সিঙ্গারাটা খাচ্ছে। এই যে, এই কি রে চাটনি খেয়েছিস?
কি সেটা মুখে দিচ্ছে।
ও খাবে না।
খাবো।
চাটনিটা ভালো না পিসা? খুব আমসত্ত্ব দিয়েছে ওরা বলেছে, এমনি সব দোকানে টমেটোর মধ্যে আমসত্ত্ব ফাংসত্ত্ব দিয়ে করেছে, খেজুর দিয়ে।
আমিও এখন থেকে বলবো খাবো নি। বলতে পারিস তো খাবো নি। এরকম করে বলবো।
দেবো নি।
খাবো নি, যাবো না, না যাবো নি।
দেবো নি।
বাড়িতে এসেছি, তার পাশের বাড়িতে এসে জন্মদিন ছিল, আমরা গেছিলামও। আমি vlog বানাইনি, হয়তো কেউ অস্বস্তি বোধ করতে পারে গ্রামের দিকে এখানকার মানুষজন, তো ওই জন্য হচ্ছে গিয়ে বানানি। আর এই যে পায়েস দিয়ে গেছে সবার জন্য আলাদাভাবে, আবার কেকটাও খেয়েছি, তো এখন এটাই খাওয়া হবে। অলরেডি মুড়ি খাচ্ছি আমরা সবাই বসে বসে।
আমি খাইনি,
কি খাসনি? মুড়ি?
মুড়ি খাইনি।
পায়েস খা,
খাইনি।
পায়েস খাই, পায়েসটা খেয়ে দেখি। এনে গল্প হলো। আর পিসি আর পিসেমশাই এখন বসে গেছে ভাত বাড়তে, পিসি ভাত বাড়ছে, পিসেমশাই স্পেশাল আলু মাখা আর কি। আমাকে, আমি খাবো না বলছিলাম, বলছে আমার হাতে খেয়ে নেয়। যে সমস্ত গল্প হচ্ছিল না, আমার বাথরুম পেতে যেতে ইচ্ছা করছে না, ভূতের গল্প হ্যাঁ ত্যান বসে সব এক জায়গায় বসে মুড়ি খাচ্ছে, এইসব গল্প চলছিল। যা ভয় লাগছে রাতে বাথরুম পেলে বাইরে বেরোতে আমাকে দুবার ভাবতে হবে। এই চারিদিক ঘুটঘুটে অন্ধকারে এরা এইসব গল্প করছে বসে বসে।
না, আমি এখানে বসবো।
মায়ের পাশে তো এখানে বরুণ কাকা বরুণ
বরুণ কাকা, হ্যাঁ কাকা তো কাকা,
নিজের দাদারে কাকা বলো বেটা, এ দাদারে কাকা বলে।
ওকে বলেছি।
দাদা, মামা হাত ধুয়ে
পিসি এই ভাত বাড়তে বসে যাবে, কি কি রান্না আছে দেখাও। ওই তোলো এটা ওখানে দেখি, এই দেখা তো একটু।
ও তো আমি হাত দেবো না এখন।
কি করে এলি?
সো আজকে রান্না হয়েছে আমাদের জন্য ডিমের ঝোল, আর এখানে ডাল রয়েছে, আর এখানে এটা কি বড়া আর আলুর তরকারি রয়েছে, আর এটা কি ডাল?
পিসি ডাল খাবে না?
মুসুর ডাল রয়েছে। আলু ভাজাটা মাখছে বুঝছা, দেখি লঙ্কাটা দেখাও, কত লঙ্কা দিয়েছে দেখো।
গন্ধটা ভালো আসছে। দে বরুণ, ফ্যানটা না চালালে পরে তোর এই মোবাইলেই ভেঙে ফেলবো।
তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলি। 9:40 বাজে। পিসিরা দাঁড়া এক সেকেন্ড, পিসিরা পিসিরা
আরে এ বরুণ, ফ্যানটা চালা, কষ্ট হচ্ছে।
এটা আমাকে তেল দিতে বলেছে, আমি এখানে
পিসি তেল দিতে বলেছে, ল্যাম্পও দিচ্ছে। আর পিসিরা আমাদের জন্য এত দেরিতে খাচ্ছে, তাই তো? তোমরা কটায় খাও?
অনেক
খাও? আজকে খাচ্ছে 10টায় আমাদের পাল্লায় পড়ে।
আমরা তো খাই রাত্রে 12টায়, আমরাও তো আজকে তাড়াতাড়ি খাই।
12টা আমি কই হ্যাঁ 1:30।
বরুণ জলটা কোথায় রে দে তো।
আরে ওরে দে, ওরে টানা গরম।
সবাই একসাথে বসে এখন খাওয়া দাওয়া করি, চলো। গল্প হচ্ছিল, যা ভয় লাগছে না সত্যিকারে, এমন ভয়ঙ্কর মুখের গল্প, আরো বান মারা থেকে শুরু করে নানা ধরনের গল্প, গ্রাম সাইডের অনেক কার কি হয়েছে হ্যান ত্যান নানা রকম গল্প শুনলাম। আমার তো ভয় লাগছে না, অবিশ্বাস্য সব ঘটনা। বলছে কালকে তোদের নিজের চোখে দেখাবো তার প্রমাণ। মানে আমার বিশ্বাস হচ্ছে না এসব গল্প শুনে, গায়ে কাটা দিচ্ছি এরকম গল্প আর কি। হ্যাঁ এখানে এখানে এখানে
এটা কি করলে তৃষা? এটা কি
ব্যাস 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 ব্যাস।
ঠিক আছে, তোমায় দেবো ডাল।
তো চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি। সো গুড মর্নিং গাইস, এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজে 8:20। আর একটু ফাঁকা জায়গাটা এসেছিলাম পিসির বাড়িতে, আমার এই পিছনে। তো মানে নেটটা সমস্যা করছে, কিন্তু এখানেও হচ্ছে না। ভাবলাম ঘরের মধ্যে সমস্যা হচ্ছে, বাইরে গিয়ে দেখি। যাই হোক একটু মানে রাস্তার দিকে যেতে হবে বা এদিকে মাঠের দিকে যাবো, তারপর দেখা যাক কি হয়। আপাতত চাটা হয়েছে, চাটা খেয়ে আসি চলো। এ ধরো কটার সময় ঘুমিয়েছিস কালকে?
হ্যাঁ 1:30, 1:30।
কটার সময় রানি?
আমরা একসঙ্গেই ঘুমিয়েছি দুজনে।
তিনটে, আমরা দুজন তিনটে, আমি আর রানী মাসি তিনটে।
তাই তাড়াতাড়ি উঠলি কি করে? আমি তো 11:30 উঠেছি, 11:30, 11:30 ঘুমিয়েছি।
কালকে আমরা
খুব হাসাহাসি করছিস, দিয়েছে এক ধমক।
হ্যাঁ কি হাসাহাসি করছে, আমি ঘুমাও তো দে একটুখানি।
ঘুমাতে পারছি না তোদের জন্যে।
আরে হাসির ভিডিওগুলো দেখছে শুধু শুয়ে শুয়ে, বিরক্তকর।
কিলকিল কিলকিল কিলকিল। আর বই ছেড়েছে, আর এই যখন বই ছেড়ে তখন এটা মানে এত ভয় ওদের, মানে
তখন আমি সত্যি ঘুমিয়ে যাচ্ছিলাম কিন্তু ফোন যখন ঘাটছে তো তখন আমি ঘুমিয়ে যাচ্ছিলাম।
দেখ তখন ঘুমিয়ে আছিল, দেখ 2-3টা অব্দি যাচ্ছে।
চলো চা বিস্কুট খাওয়া যায়।
বরুণ উঠবি।
সো গাইস চা তো খাওয়া হলো, এবার আমি তোমাদের একটা কমপ্লিট ট্যুর দিয়ে দিচ্ছি পিসির ঘরটার আর সামনের আশেপাশে একটু জায়গাটার। কালকে রাতে তো এসেছি যখন, তখন তো অন্ধকার ছিল, দেখার হয়নি। তো ফার্স্ট হচ্ছে হোম ট্যুরটা থেকে শুরু করা যাক। তো এইটা হচ্ছে আমার pisir bari, যেটা বাইরে থেকে ঠিক এরকম দেখায়। সো গেট থেকে ঢুকে এখানে রয়েছে একটা বিশাল বারান্দা ওই মাথা অবধি, আর যেখানে খুব সুন্দর পাথর বসানো রয়েছে, আর ওই জায়গাটা সিঁড়ি রয়েছে যেটা আমি পরে উঠে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে এগিয়ে গেলেই দুখানা রুম রয়েছে, এই একটা রুম যেটাতে আমরা কালকে শুয়েছি, আর এই একটা রুম, এখানেও অন্য ডিজাইনের পাথর বসানো রয়েছে। এবার প্রথমে এই রুমটার কথায় যাওয়া যাক। এই যে এখান থেকে শুরু করে এরকম একটা বেশ বড় রুম রয়েছে, যেখানে এই খাটটায় কালকে আমি একা শুয়েছিলাম। নিচে বোন, পিসির মেয়ে, তার মেয়ে, ওরা সবাই এখানে শুয়েছিল, মানে দিদি, দিদির মেয়ে সব এই নিচে শুয়েছিল, ঠিক আছে। আর এই যে সাদা রঙের পাখা, এখানে রয়েছে আলমারি, টিভি, ঠিক আছে। এই ঘরটা কিন্তু বেশ ভালো, ওখান থেকে ফুল ফুল করে হাওয়া ঢুকছিল। তো এই গেল এই রুমটার ট্যুর। সো গাইজ এইটা হচ্ছে ঠিক তার পাশের রুমটা, যেটা কালকে রাতে ফাঁকাই ছিল, কেউ ঘুমায়নি। তোমাদের এই রুমটা একটা ট্যুর দিয়ে দিই। তো এখানে একটা খাট রয়েছে, ঠিক আছে, বড় খাট, এটা তো আমরা শুয়েছি আগেবার যখন এসেছিলাম। আর ঠিক পাশেই একটা খাট রয়েছে, ছোট খাট, এটাতেও শুয়েছি, কিন্তু কালকে এই রুমটা ফাঁকাই ছিল মোটামুটি। এটা তো সেম পাথর বসানো, এই ট্রাঙ্ক ফ্রাঙ্ক রাখা রয়েছে এখানে, তোমায় দেখাই। এই যে উপরে পিসি ট্রাঙ্ক ফ্রাঙ্ক রেখেছে, এখানে কোনো জিনিসপত্র হয়তো রাখে। আর এই যে নিচটা হচ্ছে কি হাঁড়ি কড়াই, যা যা থাকে আমাদের মতো সাধারণ পরিবারের ঘরগুলোতে, কৌটো সব রাখা রয়েছে। আর তোমাদের লাস্ট সবাই মোটামুটি দেখিয়ে দিয়েছি, ছাদটা দেখিয়ে দেবো আর ঠাকুর ঘরটা দেখা। আর এই হচ্ছে গিয়ে ঠাকুর ঘর, যেখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, তার শিবলিঙ্গ রয়েছে, আরো নানা রকম ঠাকুরের মূর্তি রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে ছোট্ট একটা সিংহাসন। আমার তো বেশ দারুণ লাগছে রাধাকৃষ্ণের মূর্তিটা, সত্যি আলাদাই সুন্দর লাগছে দেখতে। এখানে বসে আলোচনা চলছে যে দুপুরে কি রান্না হবে, কি রান্না হবে,
এই যে
মেশো বলছে মাংস, মেশো বলছে মাংস, আমরা বলছি মাছ খাবো না।
কি বলছে, কি বলছে,
এত মাছ নিয়ে আইছে,
তোমার যেটা ভালো মনে হয় তুমি নিয়ে আসো,
আমার ভালো মনে হয় নিয়ে
তোমার যেটা ভালো মনে হয় নিয়ে আসো, তাও খাবি না। ছাট খাবি কি?
যা হবে তাই খাবো আমি, আমার জন্য যা আনবে আমি, আমার কোনো না নেই সত্যিকারে।
নিয়ে আসো। তাও খাবো না।
সো গাইস দেখো সিঁড়িতে অনেক কিছু রাখা রয়েছে। এবার চলো একটা ছাদের ট্যুর দিয়ে আসি তোমাদের। ছাদটা এখন কমপ্লিট হয়নি, কমপ্লিট হবে, ও বন্ধ রয়েছে আপাতত। চলো ছাদে যাওয়া যাক।
দেখাবো, এটা হচ্ছে পিসিদের বাথরুম, পায়খানা বাথরুম, ঠিক আছে। আগে যখন আমরা আসতাম বাঁশবাগানে যেতাম, এখন তো পায়খানা বাথরুম পাকা হয়ে গেছে। এখানে একটা লেবু গাছ, এটা রান্নাঘর, আর আরও আশেপাশে ঘর ফর রয়েছে, কাঁচা ঘর যেগুলো দেখতেই পাচ্ছ। আর দূরে ওদিকটা পুরো মাঠ রয়েছে, এটা তেঁতুল গাছ, এখানে বাঁশবাগান, আর এখানে দুখানা পুকুর রয়েছে। এই একটা পুকুর রয়েছে, ঠিক আছে। এই পুকুরে পিসিরা বাসন ফাসন ধুতো আগে যখন, এবার আশা করি ধোয়। আর ওই পুকুরটা আমার বাসন ফাসন ধুয়ে তারপর ভালো করে সাবান দিয়ে আবার ধোয়, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে পুরো ছাদে তুলে দিলাম। আর এখানে নারকেল গাছ, ওখানে তো ওই তালের শ্বাস, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে গিয়ে কমপ্লিট ট্যুর দিয়ে দিলাম পিসির বাড়ি। এটা দিয়ে সোজা গেলে দুপাশে দুটো পুকুর, ঠিক আছে। এটা তো পায়খানা বাথরুম, আর এখানে গাছ ফাছ দেখালো। আর এইটা হচ্ছে সেই কাঁচা মানে রান্নাঘর, মাটি রয়েছে। এই যে এখানে আমরা কত আড্ডা মারতাম আগে, উনুনে রান্না হতো, তিনটে উনুন রয়েছে, ঠিক আছে। রান্না পুজোর রান্না এখানে হয়, তখন তো ভ্লগ করতাম না। এই যে কত শুকনো জ্বালানি নিয়ে রাখা হয়েছে, জাস্ট দেখো। এই যে উপরটা দেখো কি হয়ে গেছে, কাঠের জ্বালানিতে কাঠ ফাট, তারপরে বিভিন্ন শুকনো জিনিসপত্র রান্না হয়, তো এরকম উপরটা হয়ে গেছে আর কি। এই যে পুকুরটা দেখছো পিসির বাড়ি, এই যে তার ঠিক পিছনেই। আগে এখানে বাসন ফাসন ধুতে, এখন আর ধয় না, জলটা ভালো নেই। তো এই পুকুরটা কিন্তু পুরোটাই পিসিদের। আর এই যে এটা করমচা গাছ রয়েছে এখানটা, এই যে দেখতে পাচ্ছ করমচা গাছ, করমচা শরীরের জন্য খুব ভালো।
আর আম গাছ এই সামনে গাছ,
আর এখানটা হচ্ছে আম গাছ রয়েছে, ওদিকটা আম গাছ রয়েছে।
হ্যাঁ দেখবা আম ধরেছে,
চলো পিছনটা দেখাই।
ওই আম ধরেছি।
আম ধরেছে ওখানে, আর মাঝখানে আরো বেশি আম হয়েছিল, কিন্তু কারেন্ট গেছিলো, তারা শুয়েছিল, পেরে নিয়েছে। আর পিছনে হচ্ছে গিয়ে এই যে পিসির ঘরের এখান থেকে তেঁতুল গাছ অব্দি পিসিদের বাঁশবাগানটা হচ্ছে গিয়ে পিসিদের। আর তেঁতুল গাছেও কিন্তু অনেক তেঁতুল হয়েছে, তোমাদের জুম করে দেখাই। এই যে জাস্ট দেখো, এই যে কত তেঁতুল।
ওইদিকে তো তুলে আছে।
আগের বার এসে তেঁতুল খেয়েছিলাম, এবার তেঁতুল খাওয়া হয়নি। তোরা একদিন মেখেছিলি না?
হ্যাঁ না ওটা আম।
আমাকে ছাড়া মেখেছিলি, আম মেখেছিলি?
হ্যাঁ এই গাছ থেকেই পেরেছিলাম।
ঠিক আছে চল
এই পরে চলো
চলো।
ওখানে বেরো চল।
আর ভিডিওগুলো ছোটো ছোটো দিচ্ছি কারণ নেটের সমস্যা হচ্ছে তাই। তুই চল চল, নেটের সমস্যা হচ্ছে তাই।